আসসালামু আলাইকুম। আমাদের অনার্স প্রথম বর্ষের যে প্রাণীবিজ্ঞানের শিক্ষার্থী, তাদের থিওরি পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের একটি ব্যবহারিক পাঠ রয়েছে, সেখানে একশো মার্কের পরীক্ষা হয়। সেই ব্যবহারিকে আবার দশ মার্কের একটি হচ্ছে আমাদের মৌখিক পরীক্ষা থাকে, ভাইভা। সেই ভাইভা সম্পর্কে একটু কথা বলবো যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে সবসময় দেখা যায় একটা আতঙ্ক কাজ করে যে আমাদের ভাইভাতে আবার কী ধরনের কোশ্চেন করা হবে, এই বিষয়টা নিয়ে কথা বলবো, যাতে খুব সহজে কীভাবে ভাইভাতে ফেস করা যায় এবং ভালো মার্কস পাওয়া যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। আশা করি শিক্ষার্থীদের কিছুটা হলেও উপকার আসবে। তো আমি শুরুতে আসি যে আসলে কীভাবে তারা ফেস করবে এটা। অর্থাৎ আমাদের ভাইভার জন্য প্রথমে একটা বিষয় আসে যে আমাদের পোশাকের যে বিষয়টা আসে, যে কী ধরনের ড্রেস পরবো, অর্থাৎ মার্জিত পোশাক। তো যাতে আমাদের একজন ছেলে বা একটা মেয়েকে মার্জিত পোশাক পরলে ভালো লাগে, এই ধরনের পোশাক পরা, যাতে আমাদের যে ভাইভা বোর্ডে যারা থাকবে, অর্থাৎ আমাদের এক্সটার্নাল থাকে, তারপর আমাদের টিচাররা থাকে, যে তাদের সামনে যেন দৃষ্টিকটু নয়, এই ধরনের একটা মার্জিত পোশাক পরিধান করা। আরেকটা বিষয় হচ্ছে তাদের যে অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা কলম নিয়ে আসে না, এই বিষয়টা একটু দৃষ্টিকটু দেখা যায়, যে কারণে একটা কলম এবং তার অ্যাডমিট যেটা, এটা নিয়ে প্রবেশ করা, অর্থাৎ সালাম দিয়ে রুমে প্রবেশ করা, এই বিষয়টা। এবং তাদের যে প্রশ্নগুলো হয়, দেখা যায় শুরুতে তারা তো নাম জিজ্ঞাসা করা হয়, যে তার নামের সাথে কোনো বিখ্যাত ব্যক্তি বা কারোর সাথে যদি মিল থাকে সেক্ষেত্রে ওই ধরনের কোশ্চেনগুলো আসতে স্বাভাবিক আর কি। যেমন কারো নাম যদি সাবিনা ইয়াসমিন হয়, সেক্ষেত্রে দেখা যায় কি শিল্পীর সাথে তার নামটা মিলে যায়, তাহলে অনেক সময় জিজ্ঞাসা করতেই পারে যে তুমি গান জানো কিনা বা গান গাইতে পারো কিনা, এই ধরনের কোশ্চেন হতে পারে আর কি। বা অনেক সময় দেখা যাচ্ছে নামের অর্থ জিজ্ঞাসা করতে পারে, নামের অর্থগুলো আগে থেকে জানা থাকলে খুব ভালো হয় আর কি। এবার আসি যে আমাদের সাবজেক্টিভ যে বিষয়গুলো নর্মালি আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের, এই প্রাণীবিজ্ঞানের শিক্ষার্থী তাদের জিজ্ঞাসা করা যেগুলো, অর্থাৎ আমাদের যে কোর্সগুলো আছে, অর্থাৎ প্রাণীবিজ্ঞানের যে আমাদের আমাদের মূল যে দুটি কোর্স, প্রাণীবিজ্ঞান পরিচিতি এবং হচ্ছে আমাদের প্রাণী বিচিত্র এক, এবং আমাদের ভোটানি এবং কেমিস্ট্রি যে পাঠগুলো রয়েছে, নর্মালি দেখা যায় প্রাণীবিজ্ঞান শিক্ষার্থীদের আমাদের প্রাণীবিজ্ঞান থেকে কোশ্চেনগুলো হয়ে থাকে। তো প্রথম থেকে আমাদের যে কোর্সগুলো পড়াশোনা করে কোর্সগুলোর নামগুলো জিজ্ঞাসা করা হয়ে থাকে এবং নর্মালি এগুলো জিজ্ঞাসা করা হয়। তারপর যে তাদের কোন কোর্সটা ভালো হয়েছে সেই কোর্স থেকে যে তোমার কোন কোর্সের পরীক্ষাটা ভালো হয়েছে, এই কোর্সটা দেখা যায় সে যদি বলে তাহলে তার কোশ্চেন করা সহজ হয়ে যায় এবং তার জন্য অ্যান্সার করা সহজ হয়ে যায়। যে কারণে এখানে শিক্ষার্থীদের একটি টেকনিক্যাল তারা যদি উপকারিতা পাবে, তারা যদি বলতে পারে যে স্যার আমার এই কোর্সটা ভালো হয়েছে বা এই বিষয়টা, তাহলে আমাদের কোশ্চেনগুলো দিক থেকে বেশি হয়ে থাকে। এবং আরেকটা বিষয় যে আমাদের প্রাণী বৈচিত্র্য একের যে ছোটো ছোটো প্রশ্নগুলো, আমাদের এখানে কিন্তু নির্দেশনা রয়েছে কোশ্চেনের, যে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত যে কোর্সগুলো ছিল সেখান থেকে ছোটো ছোটো প্রশ্ন আকারে তাদের জ্ঞান এবং মেধা যাচাই করতে হবে। তাহলে আমাদের যে টাইপ স্টাডিগুলো ছিল প্রাণী বৈচিত্র্য একের মধ্যে, সেই টাইপ স্টাডিগুলো থেকে ছোটো ছোটো কোশ্চেন হতে পারে। যেমন আমাদের আইমেরিয়া ছিল, সেখানে কক্সিডিওসিস যে রোগ এবং আমাদের প্যারামিশিয়াম তার যে কনজুগেশন, ইউগ্লেনা, তারপর হচ্ছে আমাদের যে চিংড়ি, চিংড়ি যে উপাঙ্গসমূহ এবং চিংড়ির যে টাইপ অর্থাৎ সিস্টেমেটিক পজিশন, তাদের উপাঙ্গগুলো কত জোড়া ছিল এবং তাদের যে বিভিন্ন সিস্টেম, এবং আমাদের শামুকের ক্ষেত্রে দেখা যায় আমাদের কমিশিওর এবং হচ্ছে আমাদের কানেকটিভ এবং কমিশিওর এটা, বা ঝিনুকের ক্ষেত্রে, অথবা দেখা যায় যে ব্যবহারিক অংশের যে আমাদের ডিসেকশনগুলো করা হয়ে থাকে সেখান থেকে ছোটো ছোটো প্রশ্ন হতে পারে। যেমন আমাদের আরশোলা থেকে তাদের যে আমাদের এই স্যালিভারি গ্ল্যান্ড, তারপর তাদের মুখোপাঙ্গগুলো এবং চিংড়ির যে উপাঙ্গগুলো এগুলোর সাথে, তারপর হচ্ছে আমাদের যে অন্যান্য যারা টপিকগুলো আছে এবং যে আমাদের পর্বগুলো ছিল অর্থাৎ আমাদের ইনভার্টিব্রেট অর্থাৎ অমেরুদণ্ডী যে প্রাণীগুলোর মধ্যে এগুলোই প্রথম বর্ষে স্টাডি করানো হয়। তো এই অমেরুদণ্ডী প্রাণীগুলো থেকে অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে পর্বগুলো অর্থাৎ কোন পর্বের কোন প্রাণীগুলো বা একটা প্রাণীর সাইন্টিফিক নাম বলো এই পর্বের, বা তাদের যে বৈশিষ্ট্য বলো, এই ধরনের কোশ্চেনগুলো। অথবা দেখা যায় আমাদের যে পরজীবীগুলো আছে অর্থাৎ আমাদের নেমাটোডা বা প্লাটিহেলমিনথেস, সেখানে আমাদের যে মনোজেনেটিক পরজীবী, ডাইজেনেটিক পরজীবী বা আমাদের একটোপ্যারাসাইট, এন্ডোপ্যারাসাইট কি, তাদের এক্সাম্পল দাও। তো এই ধরনের ছোটো ছোটো কোশ্চেনগুলো আমাদের হতে পারে। অথবা দেখা যায় আমাদের যে সিলোম কি, সিলোমের থেকে আমাদের সিডোসিলোম বা সিলোমের সিলোম কি, এই ধরনের ছোটো ছোটো প্রশ্নগুলো হতে পারে। তার শিক্ষার্থীরা তো এই ধরনের কোশ্চেনগুলো যদি আমাদের পড়াশোনার ক্ষেত্রেই ছোটো ছোটো প্রশ্নগুলো আয়ত্তে থাকে তাহলে দেখা যায় আমাদের ভাইভা ফেস করাটা সহজ হয়ে যায়। তারপর আরেকটা বলি যে আমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে যে ভয় বিষয়টা কাজ করে, যে আসলে কিভাবে এটা আমরা বলি যে যেখানে আমাদের হারানো একটা ভয় থাকে সেখানে দেখা যায় শিক্ষার্থীদের একটু ভয় কাজ করে। আমাদের এখানে দশটি মার্কস আছে ব্যবহারিকের জন্য, সে কারণে দেখা যায় যে তাদের একটু ভয় কাজ করে। তবে যদি কোশ্চেনগুলো অর্থাৎ সাবজেক্টের উপর তার ধারণা থাকে তাহলে ভয়ের কিছু নাই, দেখা যায় এমনিতেই সে কোশ্চেনগুলো যে কোশ্চেনগুলো বলবে সেগুলো অ্যান্সারগুলোই কিন্তু হয়ে যায় শিক্ষার্থীদের ক্ষেত্রে। তাহলে মোটামুটি যে বিষয়গুলো আমরা বললাম যে আমাদের এই সাবজেক্টিভ এবং তার যে নিজের বিষয় এবং হচ্ছে তার নামের যে বিষয়গুলো অথবা তার পরিচিত অর্থাৎ বিখ্যাত কোনো ব্যক্তি বা কারোর সাথে যদি হয়, অর্থাৎ এই ধরনের সে থেকে আমাদের নর্মালি যে ভাইভার প্রশ্নগুলো হয়ে থাকে, আশা করি শিক্ষার্থীদের উপকার আসবে এবং এইভাবে যদি প্রস্তুতি নিয়ে আসে অবশ্যই শিক্ষার্থী ভালো করতে পারবে। আশা করি অন্যদিন অন্য কোনো একটি বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে আমাদের এই চ্যানেলের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।